Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে wbp constable দু হাজার উনিশে আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে প্রথমে অঙ্কটা আছে তিনটি সংখ্যার অনুপাত one is to two is to three এবং তাদের গ.সা.গু অর্থাৎ এইচ সি এফ বারো হলে বড় সংখ্যাটি কত? এটাই হলো প্রশ্নটা। আর এখানে কিছু অপশান দেওয়া আছে, অপশানের মাধ্যমে আমরা জেনে নেব আমাদের কোন উত্তরটা ঠিক হবে। তাহলে চলো এখানে আমাদেরকে কিভাবে বলে দিয়েছে অঙ্কটা দেখে নিই। তিনটি সংখ্যার অনুপাত one is to two is to three, ঠিক আছে। তাহলে আমরা এখানে সংখ্যাগুলোকে যদি ধরে নিই ওয়ান এক্স, আবার যদি দ্বিতীয় সংখ্যাটাকে টু এক্স ও তৃতীয় সংখ্যাটাকে থ্রি এক্স ধরে নিই, তাহলে দেখো এই তিনটে থেকে আমরা গ.সা.গু, মানে আমরা এই তিনটে যেই সংখ্যাগুলো ধরে নিলাম সেগুলো থেকে গ.সা.গু কি পেয়ে যাব। দেখো গ.সা.গু মানে কি, যেই সংখ্যাটা এই তিনটের মধ্যেই কমন আছে, কি আছে দেখে নাও, এক্স কমন আছে, তাই গ.সা.গু হয়ে যাবে এখানে এক্স। কিন্তু প্রশ্ন পড়ো এবার, তাদের গ.সা.গু বারো হলে, মানে one is to two is to থ্রির গ.সা.গু এখানে আমাদের প্রশ্নে বলে দিয়েছে বারো, তাহলে এক্স সমান আমরা বারো ধরতে পারি। কেন দেখো, কারণ আমরা যেই এক্সটা পেলাম সেটা আমি আমরা যেই এক্সটা পেলাম সেটা গ.সা.গু, কিন্তু বারো এখানে বলে দিয়েছে আমাদের প্রশ্ন অনুযায়ী গ.সা.গু। তাহলে দেখো আমাদের বড় সংখ্যা বের করতে বলেছে। বড় সংখ্যা বের করতে গেলে দেখো আমরা প্রথম সংখ্যাটাকে দেখে নিই ওয়ান এক্স, তাহলে ওয়ান ইন্টু বারো করতে পারি, কত হয়ে যাবে সংখ্যা বারো। এবার দেখো টু এক্স সমান আমরা কত ধরতে পারি, টু ইন্টু এক্স এর মান বারো, তাহলে এটা কত হয়ে যাবে চব্বিশ। এরপরে দেখো পরের সংখ্যাটা আছে থ্রি এক্স, তাহলে দেখো আমি এখানে থ্রি লিখে দিতে পারি, আর এক্স এর মান বারো বসিয়ে দিলাম, তাহলে কত হয়ে গেল বারো তিনে ছত্রিশ। তাহলে দেখো এই তিনটের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হয়ে গেল ছত্রিশ, তাই ছত্রিশ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো অপশান এতে আছে ছত্রিশ, তাই অপশান এ ছত্রিশ হয়ে গেল আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। আর এই অঙ্কগুলো মানে লসাগু গসাগু সংক্রান্ত অঙ্ক কিন্তু যে কোনো পরীক্ষাতেই আসে, অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে একটা প্রশ্ন কমন পাবেই। তো তোমাদেরকে একটা বড় ভিডিও এই লসাগু গসাগু সংক্রান্ত কীরকমভাবে কীরকম টাইপের থাকে সমস্ত টাইপগুলো নিয়ে একটা ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। দেখো ডেসক্রিপশান বক্সে এই ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিও। Thank you.